আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমাদের পদার্থবিজ্ঞান প্রশ্ন নিয়ে তোমাদের নমুনা প্রশ্ন কেমন হবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, তোমরা প্রথমত তোমাদের পরীক্ষাটি তোমাদের স্কুল অনুযায়ী তোমাদের নবম শ্রেণী তোমরা যারা রয়েছে তোমাদের 30 বা 60 মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো তোমাদের একটা স্কুল থেকে জানিয়ে দেওয়া হবে যে আসলে তোমাদের এখানে পরীক্ষাটি কত মার্কের হবে। তো এখানে তোমরা দেখো যে প্রথমত তোমাদের প্রশ্ন থাকবে, প্রথমত একটি উদ্দীপক থাকবে পদার্থবিজ্ঞান বিষয়ে। প্রথমে দেখা যাচ্ছে সৃজনশীলগুলো থাকবে যে প্রথমে একটি উদ্দীপক থাকবে, উদ্দীপকটি বুঝে তারপর এখানে তোমাদের আনসার করতে হবে। যেমন এখানে ক নম্বর বলা হচ্ছে 1 কিলোগ্রাম কি, তারপর রয়েছে খ নম্বর রয়েছে ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা করো। যদি you equal 3 এখানে এই মানটা হয় তাহলে A equal M M S inverse 2 এবং টি ইকুয়াল 6 সেকেন্ড হয়, তবে এস এর মান কত হবে নির্ণয় করো। এখানে এই কাজগুলোর কথা বলা হয়েছে। তো 2 নম্বরের পরে দেখতে পাচ্ছ এখানে এ ও বি বিন্দুর দূরত্ব 45 মিটার, এ ও বি হতে একই দিকে দুটি বস্তু যথাক্রমে পি ও কিউ চলতে শুরু করল, এটা এইভাবে দেওয়া হচ্ছে। ক নম্বর হচ্ছে বেগের মাত্রার সমীকরণ কি, কোনো গতিশীল কণার ত্বরণ থাকলেও তার বেগের মান ধ্রুবক হতে পারে কেন, এটি। তারপরে হচ্ছে তোমাদের 3 নম্বর এখানে দেখো যে একটা উদ্দীপক এরকম চিত্র দিয়ে তোমাদের কাজ দেওয়া হতে পারে। এটা হচ্ছে একটা দেওয়া হবে সংঘর্ষের আগে, সংঘর্ষের সময়, সংঘর্ষের পরে মূলত কেমন ঘটনাগুলো ঘটে সেটা। এটা হচ্ছে বল অধ্যায়টি থেকে। তো এখানে দেখো যে প্রশ্নগুলো রয়েছে, ভরবেগের সংরক্ষণের সূত্র লিখতে বলা হয়েছে, তারপর 10 কেজি ভরের বস্তুটির ভরবেগের পরিবর্তন কত হবে সেটি বলা হয়েছে। তো এরকম করে তোমাদের বেশ কিছু প্রশ্ন থাকবে, বিশেষ করে 7টি বা 8টি প্রশ্ন থাকতে পারে। এই 8টি প্রশ্ন থেকে তোমাদের 5টি বা 6টি প্রশ্ন উত্তর লিখতে হবে। তো এখানে দেখো যে 3 নম্বর 4 নম্বর যে প্রশ্ন রয়েছে এখানে কাজ কাকে বলে দেখাও যে নির্দিষ্ট ভরের বস্তুর গতিশক্তি এর বেগের বর্গের সমানুপাতিক। তারপরে এখানে তোমাদের রয়েছে, তারপর 5 নম্বর রয়েছে তোমাদের দেখো যে চাপের একক কি, কোন তরলের অভ্যন্তরের চাপের সাথে ঘনত্বের সম্পর্ক কি উল্লেখ করো। তো এখানে এরকম করে প্রশ্নগুলো এভাবে দেওয়া রয়েছে। 5 নম্বর, 6 নম্বর, 6 নম্বর জড়তা কাকে বলে জড়তা অধ্যায় থেকে। তারপর 7 নম্বর, 8 নম্বর তোমরা দেখতে পাচ্ছ 8 নম্বর গণনা কাকে বলে, সমপরিমাণ তাপ প্রয়োগ সমান ভরের পানি অপেক্ষা তামা অধিক উত্তপ্ত হয় ব্যাখ্যা করো। 9 নম্বর, 9 নম্বর হচ্ছে দশা কি মাধ্যমের প্রকৃতির উপর শব্দের বেগের পরিবর্তনশীলতা ব্যাখ্যা করতে বলা হয়েছে। 10 নম্বর দেখতে পাচ্ছ তরঙ্গ কাকে বলে, তরঙ্গ শব্দের প্রতিধ্বনি। তাহলে এখানে তোমাদের 10টি প্রশ্ন আছে, 10টি প্রশ্ন থেকে তোমাদের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারছো তোমাদের পরীক্ষাটি মূলত এরকমভাবে প্রশ্নগুলো সাজানো থাকবে। তোমাদের প্রশ্নগুলো এভাবে দিবে।
দিতে হবে আনসারগুলো, যাতে ভুল না হয়। প্রত্যেকটা প্রশ্ন তোমরা চেষ্টা করো যেন সুন্দরভাবে ভালোভাবে দিতে পারো, তোমাদের যেন রেজাল্টটা ভালো হয়। প্রত্যেকের প্রতি তোমাদের দোয়া রইল যেন তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হয়। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। Thank you so much.